ওপরে অজিত ভাই কি আছে মনে হচ্ছে নীল জামা পরা?
এই তো, এই তো, আছে, আছে, আছে।
হ্যাঁ, হাত তুলেছে। হ্যাঁ, এই কমেছে ঘাটাল?
হ্যাঁ, কমেছে, ঘাটাল অনেকটাই কমে গেছে, জল অনেকটাই কমে গেছে।
আরেকটু আছে। আচ্ছা, ত্রাণ টান পাচ্ছে তো?
হ্যাঁ, সব ত্রাণ পাচ্ছে। পরশুদিন আমরা গিয়ে আবার গোটাটা ঘুরেছি, ভালো ত্রাণ হচ্ছে ওখানে।
ওকে ওকে। ডেবরা, ডেবরা কি পরিস্থিতি?
হ্যাঁ, ডেবরা একটু খারাপ আছে, তবে ডেবরা আবার ঠিক হচ্ছে, আস্তে আস্তে ঠিক হয়ে যাচ্ছে ডেবরা।
ডিএম কোথায়? ডিএম যেটুকু বাকি আছে, হ্যাঁ ডিএম যেটুকু বাকি আছে দেখে নেবেন ত্রাণটা, কেমন?
ঠিক আছে।
Right ma'am, ma'am
উনিও যদি কোনো জামা কাপড় না থাকে এটাও দেখে নেবেন।
রাইট ম্যাম, আপনি যে কথা
আপনাদের কাছে সবটাই দেওয়া আছে, এটা দেখে নেবেন, ঠিক আছে?
ভার্চুয়ালি দুর্গাপুজোর উদ্বোধনের সময় গতকাল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিম মেদিনীপুর জেলার ডেবরা এলাকার বন্যা পরিস্থিতির খবর নিয়েছিলেন জেলা শাসকের কাছে। পাশাপাশি তখন তিনি নির্দেশ দিয়েছিলেন ডেবরায় ত্রাণ নিয়ে যেন কোনো রকম কোনো সমস্যা না হয়। সেই মতো আজ দুপুরে ডেবরার বিডিও অফিসে জরুরি বৈঠক ডাকলেন পশ্চিম মেদিনীপুর জেলার জেলাশাসক খুরশেদ আলী কাদরি।
এই জেলায় কিছু কিছু এরিয়া যে আছে সেখানে সমস্যা ছিল, তার মধ্যে ঘাটাল বেশি সমস্যা মধ্যে ছিল, কেশপুর কিছু অংশ ছিল, আপনার যে দাসপুর যে আছে কিছু জিপি ছিল, প্লাস আমাদের যে ডেবরা আছে প্রায় four G Ps were grossly affected. তো এখানে প্রথম দিন থেকে এখানে আমি এসডিও সাহেবকে স্টেশন করে দিয়েছি। তো ডেলি যে আছে ফিডব্যাক আমাদের মেকানিজম মেকানিজম ছিল, আমাদের এখানে কি কি কাজকর্ম চলছে, কীভাবে ত্রাণ ডিস্ট্রিবিউট হবে সে নিয়ে সমস্ত প্ল্যানিং অলরেডি করা হয়েছে। তো এখন যে আছে তারপুলিন থেকে শুরু করে cloth distribution, rice, dry fruits, baby foods যে আছে, পটেটো, সয়াবিন সব যে আছে অলরেডি ডিস্ট্রিবিউট করা হয়েছে, ওর আরও ডিস্ট্রিবিউট হবে। আজকে যে এখানে ডিসকাশন হয়েছে, আমাদের অনারেবল এমএলএ সাহেব আছেন এখানে, আমাদের যে বিভিন্ন যে প্রতিনিধি আছেন এখানে, সবাই ফিল্ডে ছিলেন এতদিন, সবাই যে আছে ত্রাণ ডিস্ট্রিবিউশন নিয়ে প্রচুর কাজ করেছে। আমি আজকে একটা অ্যাসেসমেন্ট করলাম, এখানে যে পটেটো, আলু থেকে শুরু করে মাস্টার্ড অয়েল থেকে শুরু করে soybean distribution, baby food, dry dry food, আমাদের এখানে যে গ্লোবাল কিচেন আছে প্রত্যেকটা জায়গায় যে আছে অপারেশনাল ছিল। এখানে এখন দু তিন জিপিস যে আছে যেখানে এখন সমস্যা আছে, তো সেখানে আজকে ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে মাল্টিপল পয়েন্টস ক্রিয়েট করতে হবে যেখানে আমাদের ত্রাণ ডিস্ট্রিবিউশন হবে। আমি তারপুলিন, তারপর কাপড়গুলি যে আছে অলরেডি বিডিও সাহেবকে অ্যালট করা হয়েছে। আজকে কিছু কিছু জায়গায় ডিস্ট্রিবিউশন হবে, আগামীকাল আরও ডিস্ট্রিবিউট হবে। আমি চাইছি কি যে পূজা যে আসছেন তার মধ্যে যদি কিছু আমি লোকজনকে সাহায্য করতে পারবো আরও ভালো। প্লাস এখানে মেডিকেল ক্যাম্প বিভিন্ন জায়গায় করা হয়েছে, অ্যানিমাল ফিডস এখানে রিকোয়ারমেন্ট ছিল অলরেডি প্রায় টোয়েন্টি ফাইভ যে আছে মেট্রিক টনস অলরেডি দেওয়া হয়েছে। আরও যে আছে ডিমান্ড আছে, সেটা অলরেডি সিএম ম্যাডাম বলেছেন দেওয়ার জন্য।
আমার দুটো অঞ্চল থেকে জল নেমে গেছে, এক নম্বর এবং দু নম্বর। ভবানীপুর, ভরতপুরে এখন জল কোথাও সেভাবে স্ট্যাগনেন্ট ওয়াটার কোথাও নেই। সাত নম্বর এবং আট নম্বর, যেটা হচ্ছে মল্লিঘাটি এবং হচ্ছে কোলগ্রাম, এই দুটো জায়গাতে এটা নিচু জায়গা, জল জমে আছে। রূপনারায়ণের জায়গা জল তুলছে, প্লাস যে সুইচ গেট আছে বা নিকাশি ব্যবস্থা যেটা আছে সেটা কচুরি পানাতে ভর্তি ভরে গিয়ে জলটা নিকাশ হচ্ছে না। কেন দীর্ঘদিন ধরে জল জমে থাকার জন্য মানুষ কিন্তু ক্ষোভটা খুব বাড়ছে। তো মানুষের তো ডিমান্ডের শেষ নেই, কিন্তু আমরা চেষ্টা করছি। আমাদের মুখ্যমন্ত্রী তিনি অত্যন্ত পজিটিভ চিন্তা ভাবনা করছেন সবসময়, উনি বারবার ইনস্ট্রাকশন দিচ্ছেন যে দুঃখ কষ্টের সময় মানুষের পাশে থাকো। আমরা সবসময় রয়েছি, প্রশাসনও আমাদের সঙ্গে রয়েছে। আজকে ডিএম সাহেব বলে গেলেন মানুষের যেন কোনোভাবে অসুবিধে না হয়, যা যা হারিয়েছে, লস হয়েছে সেগুলো তো সব কিছু মেক আপ করা যাবে না, কিন্তু এই কষ্টের সময় দুঃখের সময় যেন তাকে সব রকমভাবে সহযোগিতা হাতটা বাড়িয়ে দেওয়া হয়, সেটাই আমরা সবাই মিলে চেষ্টা করছি। কারণ ডিএম সাহেব তিরপল, খাওয়া টাওয়ার অন্যান্য জিনিস নিয়ে সমস্ত বলে গেছেন। আমরা অ্যাকর্ডিংলি আবার এসডিও সাহেব মিটিং করছেন, on on the field S D O সাহেব থাকবেন নিজে, বিডিও সাহেব তো আছেনই। সবাই মিলে আমরা দেখতে হবে যে মানুষের যাতে অসুবিধা না হয়, সেটা আমরা নিশ্চয়ই এনশিওর করব।
এদিন এই বৈঠকে উপস্থিত ছিলেন ডেবরার বিধায়ক হুমায়ুন কবির, এসডিও এবং অন্যান্য জনপ্রতিনিধিরা। ডেবরা থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।